বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ। আমার আজকের গল্প লগ্নপার, কলমে আশাপূর্ণা দেবী। শুনতে থাকুন। বেরোবার আগে কি ভেবে আবার একবার মায়ের রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো অর্ঘ্য। অথচ একটু আগেই বলে গেছে, মা একটু বেরোচ্ছি। মা যথারীতি দুর্গা দুর্গা বলেছে। ছেলেকে আবার দেখে বন্দনা বলল, কিরে এখনো বেরোসনি নাকি আবার ফিরে এলি? অর্ঘ্য মায়ের সেই দরজা থেকে বাড়ানো মুখটার দিকে তাকিয়ে দেখল, খোলা দরজার আলোটা মুখের ওপর পড়েছে। অর্ঘ্য যেন হঠাৎ অবাক হয়ে গেল, কি ব্যাপার? মায়ের মুখের দিকে কতদিন এমন ভালো করে তাকিয়ে দেখেনি অর্ঘ্য। কখন কোন ফাঁকে মার বয়সটা এতখানি বেড়ে বসে আছে? মার উপরকার চুলগুলোর এতগুলো আঁকিবুকি রেখা পড়লই বা কখন কতদিনে? যে রেখাগুলোর লেখা হয়ে রয়েছে দীর্ঘদিনের হতাশা আর ক্লান্তির ছাপ। সর্বদাই তো দেখেছে মাকে, কই কোনো সময় তো মনে হয় না মা কি বুড়ো বুড়ো দেখতে হয়ে গেছে। সর্বদা দেখছে বলেই চোখে পড়ে না। অন্যমনস্ক হয়ে যাওয়া অর্ঘ্যর চোখের সামনে চকিতের জন্য একটা আলো আলো মুখ ভেসে উঠল। রেখাহীন নির্মল মসৃণ মুখ, যাকে ঘিরে একরাশ কালো পশমের গোছা। সেও তো ঠিক এইখানেই, এই রান্নাঘরের খোলা দরজাটার ফ্রেমে আটকে থাকা। অর্ঘ্যদের লিলুয়ার এই বাড়িখানায়, এই রান্নাঘরে অর্ঘ্য অস্ফুট চৈতন্যে তার ঠাকুমাকেও দেখেছে, আর মাকে তো চিরকালই দেখে চলেছে। উঁচু দাওয়া, নিচে উঠোন, উঠোনের শেষ প্রান্তে বাড়ি থেকে বেরিয়েই পড়বার একটা আজা মৌজা দরজা। অর্ঘ্য দেখতে পেল উঠোনটা পার হয়ে সেই দরজাটা দিয়েই বেরিয়ে যাচ্ছেন একটি হৃষ্টপুষ্ট মহিলা। পরনে দারুণ চওড়া লাল টকটকে পাড় একখানা সিল্কের শাড়ি পরে। তখন নাম জানত না শাড়িটার, পরে মা বলেছিল দুধে গরদ। রান্নাঘরের দরজার ফ্রেমে আটা মায়ের মুখটা এই মহিলাটির চলে যাওয়ার দিকে তাকিয়ে যেন আলোয় ভরে গিয়েছে। সেই মুখটা বাড়িয়ে মা দাওয়ায় দাঁড়ানো একটা ছেলের দিকে তাকিয়ে বলল, তোর নতুন জেঠের শাড়িখানা দেখলি খোকা? এমন শাড়ি পরেই মা দুর্গার অঞ্জলি দিতে যাওয়া মানায়, কি বলিস? ছেলেটার পরনে কি হাফ প্যান্ট না নতুন ধুতি পাঞ্জাবি? হ্যাঁ তাই, কোচার আগাটা হাতে ধরা। ছেলেটা সেটা হাত থেকে ছেড়ে দিয়ে হাতটা উল্টে বলে উঠল, ছাই মানিয়েছে কেলে মুটকি।
মা হা হা করে বলে উঠল, ছি ছি, কি বলছিস, বলতে আছে? কিন্তু বলতে থাকা না থাকার ধার কে ধারছে? তাই মায়ের হা হা সত্ত্বেও আরো অবজ্ঞায় বলে উঠল ছেলেটা, গেলেই তো, মুটকি তো, মানাই তো। আর এই বেপরোয়া উক্তির পরই দুঃসাহসিক ছেলেটা ফট করে মনে মনে একটা বেআইনি কাজ করে বসল। সেই সদ্য নতুন ঝকঝকে শাড়িখানাকে ফস করে বেমানান জায়গায় থেকে একবার ছিনিয়ে নিয়ে একটি ভারী মানানসই জায়গায় উপস্থাপিত করে দেখে নিল। আর সঙ্গে সঙ্গে একটি সুদূর প্রসারী সংকল্প মন্ত্রপাঠ করে বসল। বন্দনা বলল, কিরে, কিছু ভুলে গিয়ে বেরিয়ে পড়েছিলি বুঝি? এ প্রশ্নের উত্তর দিতে হলে আবার একটা গোজামিল দিয়ে বসতে হবে, সেটা সন্দেহ উদ্রেককারী হতে পারে। তাই অর্ঘ্য একটু ইতস্তত করে বলে ফেলল, একটু জল খেতাম। সত্যি বলতে আসলে নিজেও এখন আর মনে করতে পারল না কেন আবার মার কাছে এসে দাঁড়িয়েছে। একটু জল খেতাম। ও মা, তার জন্য আবার এত? কিন্তু কিন্তু কেন? আচ্ছা পাগল তো। বন্দনা রান্নাঘরের মধ্যে থেকেই একটা মাটির কলসি থেকে এক গ্লাস জল ঢেলে এনে ছেলের হাতে ধরে দিয়ে বলল, আমি তো বলি রোদের সময় পথে বেরোতে হলে একটু জল খেয়ে বেরোনো ভালো, শরীর ঠান্ডা থাকে। খালি গিলাসটা হাতে নিয়ে বন্দনা আবার হাসল, একটু জল চাইতে এসে এমনভাবে দাঁড়িয়ে রইলি যেন কত চিন্তায় পড়ে গেছিস। অর্ঘ্য একটু হাসল, তুমি ব্যস্ত রয়েছ, আবার একটা ফরমাস। কি আমার এক রাজকার্য ব্যস্ত রে, আজ তো ছুটির দিন। তারপরেই একটু কৌতুকের গলায় বলে উঠল, এখন তো আর বেকার নস বাপু যে ওই বলে এড়াবি, এবার একটা বউ আনা দরকার যে তোর সব ফরমাস খাটবে। অর্ঘ্য কপালে একটা হাত ঠেকিয়ে শিউরে ওঠার ভঙ্গিতে বলে উঠল, বলি হারি যাই বাবা, এক্ষুনি তোমার খাল কেটে কুমির আনতে ইচ্ছে করছে। খাল কেটে কুমির? কথার কি ছিরি ছেলের! খুব সাধারণ একটা মোটা দাগের কথাই বলল বন্দনা। তবু মনে হলো কে যেন কোথায় সুন্দর একটা তারের বাজনায় মিহি একটা ছড় টানল। বন্দনার চোখের তারাই মুখের চাপা হাসির আলোয় যেন সেই সুরের ব্যঞ্জনা। আর ওই মুখটার দিকে তাকিয়ে অর্ঘ্যের এখন আবার মনে হলো, না, মাকে যতটা বুড়ো হয়ে যাওয়া ভাবছিলাম ততটা তো নয়। অর্ঘ্য দাওয়া থেকে উঠোনে নামল। সেই আজামৌজা বেড়ার দরজাটা দিয়েই বেরিয়ে পড়বে। মফস্বল গোছের জায়গা মাত্রেই এই পদ্ধতি চালু। অধিকাংশ কাজ কারবার খিড়কি নামক দরজাটা দিয়েই সারা হয়। বেরোবার পরও মা গলা তুলে বলল, বেশি দেরি করবি না তো?
তার উত্তরটা আর শুনতে পেল না, কারণ অর্ঘ্যর হাঁটাটা খুব দ্রুত। বেরিয়ে প্যান্টের পকেটটায় একবার হাত চাপড়ে দেখে নিল অর্ঘ্য, ঠিকই আছে। খানিকটা গেলেই মনোহরলালের বৃহৎ দোকান, শাড়ি কাপড়ের কাটা কাপড়ের অজস্র সম্ভার, সব রকম মাল রাখে মনোহরলাল। এখন পুজোর সেল দিচ্ছে, মহালয়া পর্যন্ত দেবে। অর্ঘ্য এ যাবৎ রীতিমতো ঈশ্বর বিদ্বেষী ছিল, সম্প্রতি গত 2 মাস থেকে ঈশ্বর বিশ্বাসী হয়ে গেছে। এখন তাই ভাবতে ভাবতে যাচ্ছে ঈশ্বরের অনেক দয়া। তার এইমাত্র 2 মাসের চাকরিতে বোনাস পাওয়ার কথা নয়, তবে প্রায় বোনাসের মতোই একটা ব্যাপার করেছে কোম্পানি নতুনদের জন্য। পুজোর আগে ওই নতুনদের 1 মাসের মাইনে অগ্রিম দিয়েছে, মাসে মাসে আন্দাজ মতো কেটে নিয়ে 10 মাসে শোধ করে নেবে। তো এটাই কি সোজা প্রাপ্তি নাকি? 1 মাসের মাইনে বাড়তি হাতে পাওয়া পুজোর বাজার সারতে। অর্ঘ্য সেই টাকাটা নিয়ে মনোহরলালের দোকানের কাছে চলে এলো। মনোহরলাল পুজোর আগে 1 মাসের জন্য শতকরা 30% ছাড়ের একটি মনোহর হাতছানির বিজ্ঞাপন দিয়ে চলেছে। তাই তার দোকানে বেসামাল ভিড়। তবু সেই দিকেই চলল অর্ঘ্য, ওই হাতছানির লোভানিতে। অনেক দূর থেকে ওদের কর্মচারীদের গলা ফাটানো চেঁচানি শোনা যাচ্ছে, সেল সেল সেল, শতকরা 30, মাত্র মহালয়া পর্যন্ত। মহালয়াটা যেন কবে? যাক যবেই হোক, আজই তো এসে গেছে অর্ঘ্য পকেটে টাকা নিয়ে। এই দোকানটা তাদের চেনা, তবে কতই বাকি কেনা হয়। তবু সেলসম্যান স্বপন দাসের সঙ্গে বেশ একটু মাইডেয়ারি ভাব আছে, কিন্তু এখন কি আর তাকে খুঁজে পাওয়া যাবে? এখন অনেকগুলো অস্থায়ী সেলসম্যান কাজ চালিয়ে চলছে আর মুখের ফেনা তুলে চেঁচাচ্ছে সেল সেল সেল। দোকানের সামনে তো জনারণ্য, ঢুকবে কোথা দিয়ে? হঠাৎ একটি পরিচিত কণ্ঠ পাশ থেকে বলে উঠল, কি অর্ঘ্যদা, পুজোর বাজার করতে এসেছ? অর্ঘ্যর মুখটা হাসির আভায় উজ্জ্বল হয়ে উঠল। বলল, দূর, সে তো মার ডিপার্টমেন্ট, আমি শুধু একটাই শাড়ি। হ্যাঁ রে রুবি, দুধে গরদ কাকে বলে রে? দুধে গরদ মাসিমার জন্য নেবে বুঝি? ভালো ভালো, নতুন চাকরি হয়েছে। আহ, বাজে কথা রেখে উত্তরটা দে তো। রুবি বলল, দুধে গরদ আর নতুন কি? গরদের যে একটা অফ হোয়াইট গোছের নিজস্ব রং আছে, যাকে আমরা গরদ রং বলি, এটা তা নয়, এ একেবারে দুধ সাদা, একটু কাতান ধরনের সিল্ক জমি, খুব উৎকৃষ্ট কোয়ালিটির, সাধারণ গরদের থেকে একটু বেশি দাম অবশ্য, তবে খুব ছাড় দিচ্ছে তো। আমার সময় থাকলে আর একবার ঢুকে পড়তাম তোমার সঙ্গে। রুবির মুখে একটা অহেতুক আলো, কিন্তু এমনিতেই যা দেরি হয়ে গেছে, মা বোধহয় ঠ্যাঙ্গা নিয়ে বসে আছে।
অর্ঘ্য দেখল রুবির হাতে অনেকগুলো প্যাকেট। বলল, ঠিক আছে, একখানা মাত্রই তো ব্যাপার, একাই ম্যানেজ করে ফেলতে পারবো। রুবি ফিরে যেতে যেতে বলল, গরদ কিনবে তো? এই ডান দিকের কোণের দিকে চলে যাও, এদিকটাই সব সুতির ব্যাপার। অর্ঘ্য ভাবল, মেয়েগুলো কত কম বয়সেই কত অভিজ্ঞ হয়ে ওঠে। তারপর ঢুকে গেল সেই ডান দিকে। সেদিকটায় ভিড় একটু হালকা, আর আবার ঈশ্বরের দয়াকে সার্টিফিকেট দিতে বাধ্য হওয়া। এখানে স্বপন দাস, দুধে গরদ। স্বপন প্রার্থনা মাত্র ঝপ ঝপ অনেকগুলো মাল নামিয়ে ফেলল। আর একটু চওড়া বর্ডার নেই, থাকবে না কেন, আছে আরও সয়েস কোয়ালিটির। চোখ আটকে যাবে দাদা। স্বপনের হাত যেন বিদ্যুৎ চালিত, তবু সাকরেদও আছে একটা। সত্যি বটে, চোখ আটকে যাবার মতোই। দুধের মতো রং মাখনের মতো নরম, চোখ ঝলসানো লাল টকটকে স্যাটিন পাড়। অর্ঘ্য উঠোনের দরজা দিয়ে ছোট জেঠিকে বেরিয়ে যেতে দেখেছে, ঠিক সেই রকম। এটা বোধ হয় আরও চওড়া আর আরও উজ্জ্বল পাড়। এটাই দিন। কত পড়বে? সেল তো দিচ্ছেন ভালো মতোই। স্বপন মহৎ বলে, তা তো নিশ্চয়, এ অঞ্চলে আর কেউ এরকম দেবে না। কলকাতা থেকে লোক চলে আসছে এই মনোহরলালের দোকানে। তবে সুতিতে 30%, সিল্ক রেশমে 25। বা তা কেন? ওইভাবেই চলছে তো, 25ই বা কম কি? এই তো এই শাড়ির দাম হচ্ছে 595, আপনার গিয়ে ছাড় বাদ দিয়েই হচ্ছে। অর্ঘ্য প্রায় সাপের ছোবল খাওয়ার মতো বলে ওঠে, 595? তার মানে 600ই বলুন না। এই দেখুন, আজকাল আবার এটা একটা দাম নাকি? দেখুন গে যান, সুতির শাড়ি আপনার এর উপর যাই। এই গরদ টরদ তো তবু সাবেকি ব্যাপার, ফ্যান্সির ওপর যা দাম চড়েছে আজকাল। কলকাতায় 300 শাড়ি দেখেছেন, কি দাম, তবু পড়তে পারছে না। 1000-1200 শাড়ি তো দোহাত দাবি করছে। অর্ঘ্য বলে, ওসব কথা থাক, এইখানায় কি করতে পারবেন বলুন? স্বপন দাস মাথা নেড়ে বলে, এখন তো আর আমার কিছু করবার নেই দাদা, সব ছাপ পড়ে গেছে। তাহলে নয় এটা থাক, এই যে এটা দেখুন, অনেকটা কম পড়বে। কিন্তু অন্যটা কি করে দেখবে অর্ঘ্য? তার যে এই শাড়িখানার ওপরই চোখ আটকে গেছে, আর অনেক দিন আগের সেই সংকল্প মন্ত্রটি মনের মধ্যে ঠেলা মারছে, বড় হয়ে আমি মাকে এর থেকেও ভালো শাড়ি কিনে দেব। বড় তো হয়েছে অনেক দিনই, তবে বেকারত্ব না ঘোচা পর্যন্ত তো বড় হওয়ার প্রশ্ন আসে না। বার কয়েক দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আরও কয়েকটা শাড়ি নাড়াচাড়া করে শেষ পর্যন্ত ওই চোখ আটকানোটাই।
ছাড় বাদের হিসেব করে ভালো একখানা বাক্সের মধ্যে শাড়িটাকে ভরে অর্ঘ্যর হাতে দিয়ে টাকাটা ক্যাশে জমা দিতে দিতে স্বপন একগাল হেসে বলে, আর কিছু নেবেন না? আজ থাক। বাক্সটা হাতে নিয়ে যখন দোকান থেকে নেমে রাস্তায় পা দিল অর্ঘ্য, পৃথিবী রোদে কাটছে। ঘড়িটা দেখল 1:35। সে যাকগে, ছুটির দিনে আবার কবে এর থেকে সকাল সকাল খাওয়া হয়। বাবাই যা খিদে সইতে পারে না বলে ছটপট করে। দামটা হয়তো অর্ঘ্যর আন্দাজের পক্ষে অনেক বেশিই হলো, তবু যা সব দাম দেখলো শাড়ির, অথচ নেহাত মধ্যবিত্ত মহিলারাই তো নিয়ে যাচ্ছেন গোছা গোছা। আহ্লাদি মার্কা তরুণীরাও কি অবলীলায় 500, 700, 800, 900 শাড়ির সস্তা নাড়ছে চাড়ছে, নিচ্ছে, বগল দাবা করে দোকান থেকে নেমে যাচ্ছে হাস্যবদনে। অর্ঘ্য কি এত অকিঞ্চিত কর? এতদিন দরিদ্র, না আর দ্বিধা নয়। অর্ঘ্যর আবাল্যর সংকল্পকে অর্ঘ্য আজ মূর্তিমতি করে তুলতে পেরেছে, এটাই হচ্ছে শেষ কথা। অর্ঘ্য এখন মনে মনে শাড়ির প্যাকেট খোলার সঙ্গে সঙ্গে মায়ের উল্লাসিত মুখটা দেখতে পায়। অর্ঘ্য কৃতকৃতার্থ হয়। তবু অর্ঘ্য দ্রুত পা চালাতে চালাতে ওই আর পাঁচজনের মতোই অবলীলায় ভঙ্গির রিহার্সাল দিতে দিতে চলে। মা, এই শাড়িটা পরে এবার মা দুর্গাকে অঞ্জলি দিতে যেও তুমি। যেন খুব সহজ স্বাভাবিক নিত্যদিন ব্যবহৃত কথার মতোই, যেন ওই লাল টুকটুকে পাড় দুধে গরজ শাড়িখানার সঙ্গে জড়িয়ে নেই অর্ঘ্য নামের ছেলেটার আবাল্য লালিত একটি দুঃসাহসিক স্বপ্ন। যেন ওই শাড়ির প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গেই ঘরের মধ্যে একটা হাজার বাতির আলো জ্বলে ওঠার প্রত্যাশা নেই ছেলেটার মধ্যে। মা, এই শাড়িটা পরে তুমি এবার, মা, এই শাড়িটা পরে তুমি এবার। কিন্তু রিহার্সাল দেওয়া কথাটা কি উচ্চারণ করার সময় পেল অর্ঘ্য? পেল না। সুর বাঁধা তারের বাজনাটার তারটা ছিঁড়ে পড়ল ঝনঝনিয়ে। দরজার সামনে উৎপেতে দাঁড়িয়ে বাবা ছেলেকে দেখা মাত্রই চেঁচিয়ে উঠলেন, এই যে এসে গেছে, ভাতটা বাড়ো। মাস দুই আগে হলেও এরকম ক্ষেত্রে তীব্র ব্যঙ্গে চেঁচিয়ে উঠতেন, এই যে বাবুর রাজকার্য সেরে ফেরা হলো, এবার ভোগ সাজাও। সেই যে মা কি একটা বলতো, খোকন এলো বেরিয়ে, দুধ দাও গো জুড়িয়ে, তোমার খোকনও। এখন আর সে ভাষা ব্যবহার করছে না বাবা। অর্ঘ্য চাকরিটা পাওয়া পর্যন্ত বরং আবার একটু বাড়াবাড়ি সমীহভাবেই দেখাচ্ছে। নিজেও বরাবরই অফিস যায়, তবু এখন সকাল থেকেই বন্দনাকে তাড়া লাগাতে থাকে। রান্নায় হাত লাগাতে এত দেরি করছো কেন? ছেলেটার অফিসের ভাত। একদিন শুনতে পেল মা বলছে, চিরটা কালই তো অফিসের ভাত রেঁধে আসছি, নতুন নাকি? বাবা বলল, সে আমার যা হয় হোক দিয়ে চলে গেছে, ওকে আর সেইভাবে ওকে একটু ইয়ে করে গুছিয়ে দেবে। দাড়ি কামাতে কামাতে ঘরের মধ্যে বসে বাবার এই ভোল বদলে মনে মনে একটু দার্শনিক হাসি হেসেছিল অর্ঘ্য। তারপর ভেবেছিল, অনেক টাকা রোজগার করা যায় না, অনেক টাকা দেখা যায় তাতে কি চেহারা হয় এবড়ো খেবড়ো পরিস্থিতির, সব পালিশ মসৃণ হয়ে যায়।
হয়তো তাই যাই, তাই হয়তো পৃথিবী ওই অনেক টাকার পিছনে ছুটে চলেছে উদ্ভ্রান্তের মতো, নীতি দুর্নীতির বালাই বিসর্জন দিয়ে। কিন্তু হাই, অর্ঘের জগতে সেই অনেক টাকার পথটাই বা কই? তবু আপাতত যে অর্ঘ্য আজ। বাবা হঠাৎ বলে উঠল, ও কি অমন বাহারি বাক্সই আবার শাড়ি এলো কার? কোনো বন্ধুর বিয়ের প্রেজেন্টেশন ফ্যাশন নাকি? বন্দনা বেরিয়ে এলো রান্নাঘর থেকে, বলে উঠল, ভাদ্র মাসে আবার বিয়ে কি? কি রে ওটা খোকা, দেখি। অর্ঘ্য কষ্টে বলল, পরে দেখো, এখন খেতে দাও তো, পেটের মধ্যে ইঞ্জিন চলছে। বলল, তবু পরিস্থিতি সামাল দিতে পারল না। বাবা ততক্ষণে সেই রান্নাঘরের দাওয়ায় বসেই শাড়ির বাক্সর বাঁধন খুলে ফেলে শাড়িটাকে দিনের আলোয় বিছিয়ে ধরেছে। এ কি, এ তো দেখছি সাদা গরদ শাড়ি, কার? তোমার মান নাকি? এ যে দারুণ দামি মনে হচ্ছে। অর্ঘ্য মরিয়া হয়ে উঠে উঠে, হ্যাঁ, মনোহরলাল সেল দিচ্ছে, দেখে মার জন্য নিয়ে এলাম একখানা পুজোর সময়। মায়ের মুখের দিকে কি একবার তাকিয়ে দেখবার সুযোগ পেল অর্ঘ্য? হয়তো চকিতে একবার পেয়েছিল, হয়তো দপ করে একবার হাজার বাতির রোশনাই জ্বলে উঠেছিল, কিন্তু বাল্বটা ফিউজ হয়ে গেল, কারণ ততক্ষণে বাবার মন্তব্য বাণ নিক্ষিপ্ত হয়ে গেছে। নিয়ে এলে একখানা, তা ভালো ভালো, মাতৃভক্ত সন্তান। তবে বোনাস তো দেয়নি শুনলাম, মাইনের টাকা নিয়েই এত লপচপানি, চাকরি হতে না হতেই মেজাজে নবাবী হাওয়া এসে গেল, তাহলে আর কিছু হয়েছে। এরপর কি বলবে বন্দনা, কি বলতে পারে? যা বলা স্বাভাবিক তাই বলে উঠল। আকাশ ফাটানো গলায় বলল, সেল দিচ্ছে বই বিলোচ্ছে না তো, বাজার জানি না আমি, ওসব ছাড় বাদ, এর ভাওতা মিটিয়ে এ শাড়ি না হোক 300-400 টাকা, এই তুই নিয়ে এলে আমার জন্যে, ভূতে পেয়েছে নাকি তোকে? রেখে দে, ও বেলা ফেরত দিয়ে আসবি। ফেরত দিয়ে আসবি? অর্ঘ্য কি মেয়ে যে চোখ জ্বালা করে উঠলে তার হাতে আত্মসমর্পণ করে উঠবে? অর্ঘ্য তাই চোখকে দাবিয়ে জোর গলায় বলে উঠল, সেলের জিনিস ফেরত বদল হবে না, দোকানে লিখে টাঙ্গিয়ে রেখেছে। চমৎকার, বাবা বলে ওঠে, বেশ একখানা গ্যারাকল বানিয়ে রেখেছে তো। আর তুমি বুদ্ধিমান ছেলে, হাতে দুটো টাকা পাওয়া মাত্র সেই কলের ফাঁদে পড়তে গেলে। মা একটু আসতে বলে, ফেরত হয় না এ কি আর হয় রে, টাকা ফেরত না দেয় তার বদলে অন্য কিছু নিলেই হলো। তুই ও বেলা আমায় সঙ্গে নিয়ে যাস, দেখিস আমি ওই টাকা থেকেই গুছিয়ে গাছিয়ে। অর্ঘ্য জেদের গলায় বলে, না, এ শাড়ি ফেরত দেওয়া হবে না, তুমি পরবে। বাবা ব্যঙ্গের গলায় বলে ওঠে, আহা পরো গা পরো, ঠাকুরতলায় যেও বাহার নিয়ে, পাঁচজনে দেখবে ছেলে তালে বর হয়ে উঠেছে, মাকে 500 টাকার শাড়ি পরাচ্ছে। তবে সবেরই একটা মানান অমানান আছে অর্ঘ্যবাবু।
পিতৃপুরুষের ভিটেখানা ভেঙ্গে ঝুরঝুর করছে, তাতে জন্মজীবনে একটু সুরকি পড়ল না কখনো। আর হাতে টাকা আসতেই শখের প্রাণ গড়ের মাঠ হয়ে উঠল। একেই বলে ভোতমি, বুঝলে? স্বভাব যায় না মোলে। লোকটা ছেলের হঠাৎ একটা মোটামুটি চাকরি জুটে যাওয়ায় স্বভাবকে চেপে রাখছিল। বরাবরের জন্য পারে কখনো স্বভাব মতোই কথা বলল সে। কিন্তু অর্ঘ্য, যার মাথার মধ্যে চড়াত করে একটা আগুনের শিখা জ্বলে উঠল, সে হঠাৎ তার স্বভাব ছাড়া কথা বলে উঠল। বলল, বাড়িখানা আমার বাবার নয় বাবা, আপনার বাবার। আপনি কখনো তার গায়ে এক পোত চুন বুলিয়েছেন? আপনি মাকে কখনো একখানা ভালো শাড়ি দিয়েছেন? একটা মাত্র ছেলেকে একটা মাত্র জামা জুতো দিয়েছেন কখনো? একদিনে বড়লোক হয়ে যাব তালে কেবল রেস খেলে খেলে। বলো, বলে নাও, অক্ষম অপদার্থ বাপকে এবার জুতো মেরে মেরে কথা বলবে বই কি? দিন পেয়েছ যখন। দিন পেয়েছে অর্ঘ্য, এখন দিন পেয়েছে। অর্ঘ্য আর কোনো কথা বলে না। নিঃশব্দে শাড়িখানাকে বাক্সয় ভরে ফেলে বেঁধে নিয়ে চটিটা পায়ে গলিয়ে বেরিয়ে যায়। হলো তো বলে বন্দনা চেঁচিয়ে ওঠে, এই খোকা, এখন আবার বাড়া ভাত ফেলে চললি যে, যাসনি বলছি, থাক, রেখে দেও শাড়ি, ফেরত দিতে হবে না, আমি পরে ঠাকুরতলায় অঞ্জলি দিতে যাব। কিন্তু গলায় জোর আসে না, বাতাসে মিলিয়ে যায়, অতএব চেঁচানোটা কাজে লাগে না। চিরদিনের ভীরু চিত্ত সাহসের অভাবে লগ্ন পার করে বসে, তাকে আর ফেরানো যায় না। অথচ যথাসময় যদি ওই কথাটাই বলে উঠতে পারত বন্দনা। সমাপ্ত। গল্প লগ্নপার, কলমে আশাপূর্ণা দেবী, কণ্ঠে আমি রোজি।